আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম আমার ছাদ বাগানে। ছাদ বাগানে টবের ভিতরে দেখেন মাশাল্লাহ, এই যে বটবটি গাছে বটবটি হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আরও ফুল আসছে, আরও হবে ইনশাল্লাহ। আর এখানে তো নতুন করে এই যে মরিচ গাছ লাগাইছি, লেবু গাছ লাগানো হয়েছে। আর ওই সাইডে আরও গাছ লাগাবো পরিষ্কার করে। ফুল গাছটা মাশাল্লাহ লাগে গেছে, এখন আর মরার চান্স নাই, সুন্দর হয়ে গিয়েছে। এটা হচ্ছে পুদিনা পাতা, দেখেন পুদিনা পাতাগুলো একাই মরে যায়, পরে আবার হয়, কিন্তু পানি দিতে হয়। যে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছের পাতাগুলাও মানে মরা মরা হয়ে গেছিলো, এখন আবার সুন্দর এই যে আসছে। এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী পাতাটা ঠান্ডা কাশির জন্য অনেক উপকারী, এর জন্য ছাদেই লাগাই রাখছি, সুন্দর, সবাই ঠান্ডা কাশি হলে ব্যবহার করতে পারি। আর এখানে আছে দেখেন মাশাল্লাহ টমেটো গাছ, এই যে টমেটো আসছে, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে সুন্দর, মানে ছাদে টবের ভিতরেও যে এত সুন্দর সবজি করা যায়, না করলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই যে মরিচ গাছটা, এই যে ফুল আলহামদুলিল্লাহ আসি গেছে, কিছুদিনের ভিতরেই মরিচ ধরবে। এটা হচ্ছে সরিষা। সরিষা শাক খাওয়ার জন্য করেছিলাম, তো বড় হয়ে গেছে, তো বলতেছি একটু বিচি রেখে দেবো। আর এই যে লেবু গাছটায় মাশাল্লাহ অনেক লেবুর ফুল আসছে, হবে ইনশাল্লাহ। এই যে বেগুন গাছ, বেগুন গাছ মরে যায়, আবার নতুন পাতা বের হয়ে সুন্দর মাশাল্লাহ হয়ে যায়। এটা কিন্তু এক বছরের বেশি হয়ে গেছে বেগুন গাছটা লাগানো হয়েছে, তাই মরে আবার এই তাজা হয়ে যায়, এর জন্য তুলি আর ফেলাই না। বেগুন হয় মাশাল্লাহ ভালোই। এটা মিষ্টি কুমড়া গাছ। এই যে যার একটা বেগুন গাছ, এটাও সুন্দর হয় মাশাল্লাহ, এর জন্য আর তুলি নাই। যে কত আবার ফুল আসছে মাশাল্লাহ, আবার বেগুন হবে। এই যে বেগুন হচ্ছে মাশাল্লাহ। আর এই যে এখানে আর একটা গোলাপ গাছ লাগানো হয়েছে, তো সবসময় তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই যে ফুল আসছে মাশাল্লাহ। এই যে দেখেন এখানেও পুদিনা, এই পুদিনাগুলো সুন্দর হয়েছে। দুইটা লেবু গাছ, এখানে লেবু এখনো আসে নাই, এই দুইটা গাছে আসবে ইনশাল্লাহ। পেয়ারার সিজন শেষ হয়েছে, পেয়ারা শেষ হয়ে গেছে, আবার আসবে। এই যে মাশাল্লাহ আনার গাছ, দেখেন মাশাল্লাহ আনার গাছে আনারগুলা বড় হচ্ছে এখন, এখনো তুলি নাই, আর একটু বড় হলে পরে তোলা হবে। আনার তো গাছ থেকেই ফেটে যায়, সে সময় তুলতে হয়। এই তো আমার ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ছাদ বাগানে কি কি সবজি, ফল, ফুল আছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার ছাদ বাগানটা কেমন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।